টার্গেট আমার দশ লোক বলেছি যে লাস্ট উইক অফ জানুয়ারি যদি সেটা অ্যাভেলেবল না পাই মার্ক যদি এনওসি না পাই দু চার দিন এধার ওধার হতেই পারে সেটা ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারির বাইরে যাবে না কারণ পরে পরীক্ষা আছে মাইক বাজানোর পারমিশন পাওয়া যাবে না ফেব্রুয়ারিতেই পরীক্ষা আছে মাধ্যমিক এটার জন্য আমরা আজকেই যাব অফিসিয়ালি

সরকারকে হটিয়ে ভরসা করেছিল সে প্রতীক ছিল আজকে তিনার যে ভেতরের যে যে তেনার উদ্দেশ্য তিনি তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে সেই উনিশশো সাল থেকে যে নির্বাচন প্রথম থেকে ওনার আগে দু হাজার বিধান রায় বলুন ডক্টর সিদ্ধার্থ শঙ্কর রায় বলুন জ্যোতিবাবু বলুন আর বুদ্ধবাবু বলুন তারপরে বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে কত রকম দুর্নীতি হয়েছে আমাদের লজ্জা লাগে যে রাজ্যের ক্যাবিনেটের দুজন সদস্য ইতিমধ্যে জেল খেটেছে আরও একজন সদস্য আগামী দিনে জেল খাটবে চন্দ্রনাথ সিনহা ওয়েট করবে সময়ের অপেক্ষা বাকি ওই কালীঘাটের কাকু থেকে শুরু করে সুবীরেশ ভট্টাচার্যর মতো শিক্ষাবিদ আরও অনেক শান্তিময় সিনা থেকে শুরু করে অনেক নাম আছে যারা বাংলাতে আজকে তাদের নামে ইতিহাস তৈরি হবে যে দুর্নীতিতে ইতিহাস করেছে মমতা ব্যানার্জি নেব সেটা মানুষকে বলবো মানুষ কোনটা শুনবে কোনটা শুনবে না কোনটা গ্রাহ্য করবে কোনটা করবে না সেটা তো মানুষের বিষয় গণতান্ত্রিক দেশে তো এটাই হয় মানুষ যদি মনে করে এদের ছুড়ে ফেলার দরকার ছুড়ে ফেলবে মানুষ যদি মনে করে যে আরো এদের চুরি করার জন্য আরেকবার সুযোগ দেবে তাহলে দেবে কিন্তু আমি বলবো এরা কতগুলা চুরি করেছে দশ লক্ষ টার্গেট আমার দশ লক্ষ কোন চমক দেখা যাবে চমকের কি আছে আমি তো ওপেন বলেছি যারা মমতা ব্যানার্জিকে পরাস্ত করতে চাই টিএমসি সরকারটাকে উৎখাত করতে চাই তারা আমার রাজনৈতিক মেন উদ্দেশ্য হচ্ছে মমতা ব্যানার্জীকে ক্ষমতাচ্যুত করা আর বিজেপি সাম্প্রদায়িক দল গোটা দেশ চালাচ্ছে এই বাংলার মানুষের সঙ্গে এরা কোনো কিছু করেনি চোদ্দ বছর দু থেকে আজকে প্রায় বারো বছর মোদিজির গভর্নমেন্ট চলছে বিজেপির নেতারা এখানকার উন্নয়ন আটকায় টাকা আটকায় ওরা ডবল ইঞ্জিন চাই সরকার চাই তো বাংলার মানুষ আগামী দিনে তাদের কি জবাব দেয় আর এই চোরের সরকারটার কি জবাব দেয় এটা তো একবার জেলায় জেলায় কোনো হ্যাঁ আমি তো অন্ততপক্ষে এই যে কুড়ির দিন পাঁচ তারিখ মালদা কুচবিহার উত্তর চব্বিশ পরগনা হুগলি হাওড়া কয়েকটি জায়গায় প্রস্তুতি সভা করবো সমাবেশে আসাদুদ্দিন ওটার জন্য ওয়েট করতে হবে ডায়াসে কে কে থাকবে আপনি ক্যামেরা লাগিয়ে রাখবেন দেখতে পাবেন diamond হওয়ার কোনো আমরা দল করেছি তো আমরা ক্ষমতায় আসার জন্য আমাদেরকে একটা সুযোগ দেওয়ার জন্য বাংলার মানুষ কি দেয় আমি তো বলেই দিচ্ছি আপনাকে প্রথমে একশো পঁয়ত্রিশ বলেছিলাম আজকের দিনে আমি একশো বিরাশিটা আসনে আমার প্রার্থী রেডি আছে দুশো কুড়ি পাবেন ওরা হ্যাঁ দুশো কুড়ি পেতে পারে মানুষ যদি ভোট দেয় পাবে আগে শুভেন্দুবাবুকে জিজ্ঞেস করুন চুরাশি হাজার বুথে তিরিশ হাজার বুথে ওনাদের বুথ কর্মী থাকেন শুরুটাই হয় সেভেন্টি পার্সেন্ট ধরে থার্টি পার্সেন্ট ওয়াক দিতেন তারপরে ওনারা দুশো কুড়ি কোথা থেকে পাবেন সেটা এর আগে তো বলেছিলেন আপনারা একশো বিরাশি আমার একশো বিরাশিটা সিটে আমার টার্গেট এবার যদি আমাদের কোনো জোট সঙ্গে এসে আরও সংখ্যাটা বাড়ানোর ডিমান্ড করে তাদের যদি সেই দাবি সঠিক মনে হয় তাহলে আলোচনা সাপেক্ষে আরো বাড়তে পারে সময় কোনো তারকা থাকবে এই মুহূর্তে আমার রাজনৈতিক কর্মীদের নিয়ে যারা বাংলার মানুষের সুশাসন চায় বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে বা সরকার যেটা গঠন হবে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই সেই দুর্নীতি যারা প্রশ্রয় দিতে চায় না তারা আমাদের সঙ্গে নিশ্চয়ই আগামী দিনে সহযোগিতার হাত বাড়াবে বলে আমার ঠিক বিশ্বা আর কি তামিলনাড়ু থেকে বাংলা দকলের ডাক দিচ্ছেন অমিতা বলছেন দু হাজার ছাব্বিশে বললাম তো উনি তো কদিন আগে এখানে এসেছিলেন লাস্ট বছরের লাস্ট ডেটা তো তার দলীয় বিধায়ক এমপি কর্মকর্তাদের নিয়ে মিটিং করেছে এরকম আমরা দু হাজার একুশ সালের আগে স্কেপার দুশো পার ডেলি প্যাসেঞ্জারই দেখেছিলাম বাংলার এই ব্রিগেট থেকে শুরু করে বাংলার প্রত্যেকটা জায়গায় তো তে থেমে গেছিলো এবার আমার ধারণা যে দু দশটা এধার ওধার হতে পারে কিন্তু ওই একশো আটচল্লিশের ধারে কাছে ওই বিজেপিও যাবে না আমাদের শাসক দলও যাবে না শেষ মৌসুমে শেষ প্রশ্নটা আমি করছি সেটা হচ্ছে যে আপনি যেটা নিয়ে সামনে এলেন সেটা হচ্ছে বাবরি মসজিদ সেইটা স্ট্যান্ড এখন বাবরি মসজিদের কাজ আমি একটা পেশাদারি কনস্ট্রাকশনকে দিয়ে দিচ্ছি তারা ব্যাঙ্গালোর কোম্পানি অলরেডি তারা কলকাতায় চলে এসেছে আমি রাত্রি আটটার সময় তাদের সঙ্গে বসবো তারা কালকে সরাসরি আমার স্পটে যাবে আমি কালকে মেদনাপুর যাব পরশু দিন ওনারা থাকবে আমার যারা ট্রাস্টের লোকজন আছে তারা আট বিঘা জায়গা মেজরমেন্ট করা হয়ে গেছে কাল থেকে পনেরো জন আমিন তারা চেন ফেলে মেজরমেন্ট করছে টোটাল তিরিশ বিঘি জায়গা রেডি তার মধ্যে ফ্রন্টে এনএইচ এর থেকে আশি ফুট ছেড়ে যে মেন ফ্যাকচার হবে ইঞ্জিনিয়াররা যাবে সোয়েল টেস্ট করবে ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে আনুষ্ঠানিকভাবে এখানে কদিন আগে সাতই ডিসেম্বর গীতা পাঠ হয়েছে আপনারা জানেন এই মাঠে তা আমি বলেছি ওই বাবরি মসজিদের যেখানে শুরু হবে কনস্ট্রাকশন ওখানে এক লক্ষ কোরআনের হাফেজ মুক্তি মৌলানা কারি তাদের নিয়ে কোরআন পাঠ হবে তারপরের দিন থেকে আনুষ্ঠানিকভাবে বা ভি মসজিদের কাজ শুনি তাই পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বলছি পনেরোই ফেব্রুয়ারির আগে পনেরোই ফেব্রুয়ারি পরে না সেটা দশ তারিখ হতে পারে এগারো তারিখ হতে পারে পনেরোই যে কোনো ক্ষেত্রে একটা অনুমতি বিষয় থাকে সেই জায়গায় নেওয়া সেই সব তোমার পনেরো সময় তো অনুমতি কিছু পাচ্ছে মানে এটা আমি যতটুকু নর্মস জানি আইন জানি আমার বাষট্টি বছর বয়স হয়েছে আমি নিজে হাতে অনেকগুলো বিল্ডিং করেছি যে বিল্ডিং আমার নিজের নামে আছে দুটো আমার বসত বাড়ি তারপরে বহরমপুরে আছে বহরমপুরের বাইরেও আছে তো আমি করতে গেলে কি কি করতে হয় তাছাড়াও আমি থেকে আমি একজন ছিলাম ফার্মটা আমার মিসেস প্রেটার ছিল মীরা রবিন কনস্ট্রাকশন এখনো আছে মীরাটা আমি এই মমতা ব্যানার্জিদের দলের চামচাদের অত্যাচারে ওটাকে ব্যান্ড করে দিয়েছি ওটার ব্যবসাটা করি না কারণ কাজ নিতে গেলে আমলে আমরা ছিয়ানব্বই থেকে দু হাজার সমস্যা হতো না কেউ দাদাগিরিও করতো না কাউকে অ্যাডভান্স অর্ডার জন্য পয়সাও দিতে হতো না তখন ব্যবসাটা করেছি আর দু হাজার আঠারোতে লাস্ট কাজ করেছি দু কোটি দু লক্ষর তাতে দেখা যাচ্ছে বিল করতে যে এদের চামচা অফিসারদের পয়সা ওয়াক অর্ডার নিতে গিয়ে পয়সা তার জন্য ঘৃণাই ওই ফার্মটাকেই আজকে ঠান্ডা ঘরে পাঠিয়ে দিয়েছি আর ব্যবসাটা করি